সম্মানিত দর্শক, এখন আমি এই যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের তেলিহাটি ইউনিয়নের একবারে বিবিএসকে বলছি সামনে গাজীপুরের শ্রীপুর উপজেলার এখানে যে জমিগুলো রয়েছে সেই জমি নিয়ে যে এই আমাদের অনেকটাই অনেক সংবাদকর্মীরা রিপোর্ট করেছে, সেই রিপোর্টের অনুযায়ী ভিত্তিতে আমরা অনুসন্ধান টিমে আসছিলাম। রিপোর্টের সন্ধানে সেখানে আমরা জানতে পারলাম যে এশিয়ান টেলিভিশনে যে রিপোর্টটি হয়েছে বা এই জমি বিক্রি করা নিয়ে, স্টাম্প বিক্রি করার, স্টাম্প দিয়ে জমি বিক্রি করার যে অভিযোগগুলো হয়েছিল সেই অভিযোগে এশিয়ান ক্রাইম ইনফেকশন যে ক্রাইম টিভিতে যে ধরা হয়েছিল সেটি একবারে সম্পূর্ণ মিথ্যা বলে আমাদেরকে জানিয়েছেন। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে আসলে এখানে নাম রয়েছেন মালেক, যে মালেকের নামে যে অপপ্রচার যে চালানো হয়েছে সে মালেকের ছেলে এবং মোস্তফা, তার সাথে আমরা কথা বলেছি যে আমরা এখানে আমাদের যে ১ একর জমি রয়েছে সেই ১ একর জমির মাধ্যমে আমরা কোনো জমি বিক্রি করি নাই এবং স্টাম্পের মাধ্যমে কোনো বিক্রি করি নাই, এ আমরা পুরোটাই আমাদেরকে জানিয়েছে। এবং এখানে আমাদের এক যুগ পার হয়ে গেছে, যেখানে চরফ্যাশন এলাকার ভোলা জেলার এখানে রয়েছে তাদের সাথে কথা বলেছি, সে বলেছে আমরা এখানে এক যুগ পার হয়ে গেছে, এক যুগ পার হয়ে গেছে, আমরা যে মালিকের জমিতে রয়েছি সেখানে মালিক ১% জমি বিক্রি করে নাই বলতে আমাদেরকে জানিয়েছেন। এবং আশেপাশে ঘুরেছি, ঘুরেও দেখেছি যে সেখানে আমরা সততা পেয়েছি যে ১% জমি মালিক বিক্রি করে নাই, আমরা জানতে পেরেছি। আসলে আমরা অনেকটাই জানতে পারছি যে আমরা আশেপাশে দেখছেন যে ফসলি জমি দেখেছেন, যে বসত বাড়ি দেখলেন, সেখানেও আমরা জানতে পারছি, আশেপাশের লোকজনের কাছে জানতে পারলাম আসলে মালিক বিক্রি করে নাই। এসে তারা মালিকের ছেলে সুস্থ। খালা, আপনার নাম কি?
এমন জায়গা কোনো বিক্রি হয়েছে না।
আপনার নাম কি?
আমার নাম মমিনা।
মমিনা। আর যে জায়গাটার মধ্যে দাঁড়িয়েছেন জায়গাটা কার?
মালিকের।
মালিকের। আমরা জানতে পারলাম যে এশিয়ান টেলিভিশনে যে রিপোর্টটা হয়েছে যে মালিকের নামে যে অপপ্রচার প্রচার শুরু হয়েছে, যে এই মালিক কি জমি বিক্রি করছে কিনা এই বিষয়ে আপনি জানেন?
হ্যাঁ, না, মালিক কোনো জায়গা এক আঙ্গুল বিক্রি হচ্ছে না।
এক আঙ্গুলও বিক্রি করছে না।
না, এ নিয়ে মালিক জেনে আছে এ নিয়ে আমরা না আগেই দখল হচ্ছে, আগেই পারছি।
এ নেই। কত বছর ধরে আছেন আপনারা এখানে?
আমি না আজকে 40 বছর চাইছি যে।
40 বছর ধরে আছেন।
হ্যাঁ, না, এক আঙ্গুল বিক্রি হচ্ছে না।
যে আসলে মালিক বিক্রি করে নাই তো। আচ্ছা,
এই যে জেনে আছে এর মধ্যে যে কালো গাছটি লাগাই হরে, এই যেন একটা ঘর তুলছি, দুইটা মুরগি তুলছেন, পরে আর মুরগি টুরগি তুলছে না, এই যে এমনি করে দিচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক, বাবার নাম মজিবুল হক, বাড়ি ভোলা জেলায়, চরফ্যাশন থানা, ওসমানগঞ্জ ইউনিয়ন।
বাবার নাম? আচ্ছা, কি করেন আপনি?
আমি দারোয়ানি চাকরি করি বিবিএস কেবলসে।
আচ্ছা
আমি এই 12 বছর এই ঘরটার ভিতরে থাকি, কোনো ভাড়া টাড়া দেই না, এই ভূমি জমিনে থাকি। তা এই জমিনটা হইলো মালেক মিয়ার।
আচ্ছা, এই জমিটা কার? মালিক।
মালেক মিয়া আমার কাছ থেকে কোনো ভাড়া টাড়া নেয় না, কোনো কিছু নেয় না। এবং মালেক মিয়া এখানে জমিন বিক্রি করছে বলিয়া আমি এই পর্যন্ত 12 বছর পর্যন্ত শুনি নাই এবং দেখি নাই।
আচ্ছা, এই মালিকের নামে যে অপপ্রচার বা
এগুলি সম্পূর্ণ ষড়যন্ত্র এবং মিথ্যা বানোয়াট।
আপনি তো জানতে পারছেন যে এগুলো রিপোর্ট হয়েছে,
হ্যাঁ, আমি জানতে পারছি এশিয়ান টিভিতে নাকি মালেক মিয়ার নামে একটা রিপোর্ট হয়েছে, এগুলা ষড়যন্ত্র এবং বানোয়াটমূলক কথাবার্তা মালেক মিয়ার নামে অপপ্রচার চালাইছে।
আপনি কি ধারণা মালেক ভাই জায়গা বেচছে কিনা?
না, মালেক মিয়া যা বেচে না এটা আমি 100% শিওর। যদি ব্যস্ত তাহলে আমি 12 বছর এই ঘরটায় আছি, আর কমপক্ষে আমি হইলেও একটু জানতাম।
এই ঘরটির মধ্যে উনি বিগত এক যুগ পার হয়ে গেছে, বিগত পার হওয়াতে এই ঘরটির মধ্যে উনি বসত বাড়ি করেছেন। যে আমরা জানতে পারলাম যে এই মালেকের যে জমিগুলো রয়েছে সেই জমিতে ১% জমি বিক্রি করেনি বলতে আমাদের জানিয়েছেন সেই এই লোকটি। ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ মোস্তফা, পিতা নাম আব্দুল মালিক,
বাবার নাম? মালেক। আচ্ছা, আপনার বাবা কি করে?
আমি কৃষক।
কৃষক। আচ্ছা, যে জমিটার মধ্যে দাঁড়িয়ে আছেন, যে এই জমিটা কার?
জি, এটা আমার বাবার।
বাবার।
জি,
আচ্ছা, এই জমি না তো আমরা জানতে পারলাম যে একটা রিপোর্ট হয়েছে। আসলে এই জমিটা কি আপনার বিক্রি করছেন কিনা বা আশেপাশে আপনার কতটুকু জমি আছে এখানে?
এখানে আমার বাবার ১ একর জায়গা আছে, ওই যে চাষাবাদ করি, ধান চাষ করে চাল নিচে জমা আর কি, ধান জমা।
আচ্ছা, এই নিজের জমি সহ ১ একর জমির মাধ্যমে আপনার বাবা বিক্রি করছেন কতটুকু?
হ্যাঁ, ওটা আমার। আমার বাবা কোনো জমি এখানে বিক্রি করে নেই।
কোনো জমি বিক্রি করেন নাই।
না।
তাহলে এই যে এশিয়ান টেলিভিশনে যে একটা রিপোর্ট হয়েছে, এই রিপোর্টের ভিত্তিতে আপনি কি বলতে চান?
শুনেছি যে কি হ্যাঁ, এশিয়ান টিভিতে এটা হয়েছে, এই রিপোর্ট হয়েছে, তবে এটা একেবারেই মিথ্যে, ভিত্তিহীন, বানোয়াট।
অনেক বিষয়ে আপনি কি চান?
আমি এটা সঠিক তথ্য চাই এবং এটা বিচার চাই যে কেন মিথ্যা অপপ্রচার চালালো।
আপনি তো জানেন যে ১% জমি আমার বাবা, আপনার বাবা,
হ্যাঁ, আমার বাবা ১ শতক ১ পয়েন্ট জায়গা বিক্রি করে নেই,
এটা আপনি শিওর?
এটা আমি শিওর, 100% শিওর। ঠিক আছে, প্রশ্ন করো।
জি। আমরা বিষয়টা জানতে পারলাম যে ওই এশিয়ান টেলিভিশনের সাংবাদিকরা, সংবাদকর্মীরা যে রিপোর্টটা করেছে সেটা অনেকটি ১৫ থেকে ২০টা স্টাম্প তারা সংগ্রহ করেছে, সেটা আপনার বাবা নাকি বিক্রি করেছে। আসলে এই বিষয়ে কতটুকু ধারণা যে আসলে আপনার জমি বাবা জমি বিক্রি করছে এরকম স্টাম্পের বিরুদ্ধে আপনি কি জানেন?
এটা একেবারে অত্যন্ত একটা মিথ্যে, জঘন্য, এটা অসত্য। আমার বাবা কোনো স্ট্যাম্প করে নাই, যদি স্ট্যাম্প করে এটা হয়তো কোনো ভুয়া হয়তো বানিয়ে নিছে, কিন্তু এটা আমার বাবা কোনো জমি বিক্রি করে কোনো স্ট্যাম্প নেই, এটা ভুয়া হতে পারে, কেউ বানিয়ে হয়তো অপপ্রচার চালিয়েছে এটা কি।
এবং কেউ যদি দেখাইতে পারে এরকম
হ্যাঁ, অবশ্যই যদি দেখেন যদি সত্যতা হয় তাহলে বিচার করবেন, আর যদি মিথ্যে হয়ে থাকে তাহলে আমি এটা বিচার চাই আপনার কাছে যে মিথ্যা কেন করলো, মিথ্যা অপপ্রচার কেন দিল।
অন এশিয়ান টেলিভিশনের ব্যাপারে কি জানেন?
এশিয়া টেলিভিশন এটা মনে হয় আমাদের কোনো ইয়ে নাই, সাক্ষাৎকার নেয়নি। এটা উচিত ছিল যে সঠিকটা জানার জন্য আর কি। উনারা আমাদের কাছে কোনো মানে আমাদের কাছে আমার সাথে কোনো সাক্ষাৎকার নেয় নাই।
আপনাদের ভূগোলে আসেন নাই।
এখন এই বিষয়ে কি চান? এই যে সংবাদ প্রচারণ করলো যে এই বিষয়ে আপনি কি চান?
এটা এটা একেবারে মিথ্যা একটা প্রচারণা।
কি চান? এই প্রচারণা যে করলো, কেন করলো, কি কারণে করলো, এই বিষয়ে কি চান?
যে এটা এটা মিথ্যা, যেহেতু মিথ্যা মিথ্যা একটা দিছে, মানুষ মানে মান সম্মান ক্ষতি হয়েছে।
আমাদের মান সম্মানের উপর।
এটা সঠিক এটা বিচার চাই, এটা সুষ্ঠু তদন্ত চাই। মিথ্যা কেন প্রচার করলো, সত্য কেন আসেনি?